হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি ভীষণ ভালো আছি। বলো তো আমার হাতে ক টাকা আছে? আমার হাতে আছে পাঁচশো টাকা দুটো নোট আর একশো টাকা করে দুটো নোট, টোটাল হলো বারোশো টাকা। তোমাদেরকে ঘটনাটা বলি, এই টাকাগুলো আমি পেয়েছি। হ্যাঁ পেয়েছি, মানে কোথা থেকে পেয়েছি সেটা বলার জন্য এই ভিডিওটা করা, যাতে তোমাদের সাথে সাথে পরবর্তীকালে আমিও যখন এই ভিডিওটা দেখবো তাহলে এটাও আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে থেকে ঠিক তিন দিন আগে আসলে আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, জানো তো, সেই দোকানটা জামা কাপড়ের দোকান। তো সেই দোকানটা আমি প্রায় দেড় বছর, এই বছর পুজো হলো তো, পুজোর আগে আগে, না দেড় বছর হবে না, আমি প্রায় এক বছর বা আট মাস হবে এরকম সময় ধরে দেখছি সেই দোকানটাতে কোনো দিন কোনো কাস্টমার আসে না। কিন্তু দোকানের মালিকের এত ধৈর্য, সে কন্টিনিউয়াসলি একজনকে রেখেছে যে কিনা দোকানের তদারকি করে, মানে একটা একটা লোক রেখেছে আসলে। তো সেদিনকে আমি আমি আর আমার হাজব্যান্ড যখন ওই রাস্তা দিয়ে যাই, প্রায় দিনই যখন আমরা রাস্তা দিয়ে যাই তখন আমরা বলতে বলতে যাই, আমি বলতে বলতে যাই যে যখনই একদিন দেখবো যে এই দোকানে একটা কাস্টমার আসবে সেদিনকে আমি একটা লটারির টিকিট কাটবো। হ্যাঁ, ঘটনাটা হলো একটা লটারির টিকিট কাটা। তো আমি কোনো দিন দেখি না, প্রতিদিন যাই প্রতিদিন যাই, মজা করি আর বারবারই একই কথা রিপিট করি। তো সেদিনকে সন্ধ্যেবেলা আমি আর আমার বর যাচ্ছিলাম বেহালা বাজারে, মানে আমাদের অনেক কটা কাজ নিয়ে বেরিয়েছিলাম, যেহেতু সানডে ছিল আর আজকে হলো বুধবার, তো তিন দিন আগে ঠিক কথা। তো সানডে ছিল, আমরা বেহালা বাজার গেছিলাম। তো যাওয়ার সময় দেখলাম দোকানে একজন দাঁড়িয়ে আছে। তো আমি আমার বরকে বললাম, দেখো শোনটা, আজকে আমরা বাইরে কিছু খাবো না, মানে আমরা বাইরে বেরোলে ফুচকা বা আলু কাবলি এইসব কিছু খেয়ে থাকি। তো সেই টাকাটা দিয়ে মানে আমরা দুজনে খেলে মোটামুটি পঞ্চাশ টাকার মতো খেয়ে নিই এরকম, বা একশো টাকাও হতে পারে, যখন যেটা খেতে ইচ্ছা করে। তো আমি বললাম আজকে আমরা বাইরে কিছু খাবো না, আজকে ওই টাকা দিয়ে আমরা একটা লটারি কাটবো। তো আমার বর তো প্রথমে ইয়ার্কি মারলো, কারণ আমি এইসব জিনিস একদম পছন্দ করি না। ও আজ পর্যন্ত কোনো দিন টিকিট মানে নিজের জন্য কাটেনি, বাট কেটেছে অনেকবার, দোকানে গেছে হ্যানা ত্যানা। বাট আমি কোনো দিনও টাকা মানে এরম বাজে নষ্ট করিনি। আমার পার্সোনালি মনে হয় যে এইটা একদম ফালতু জিনিস, টিকিট কাটা বা লটারি কাটা, জুয়া খেলা, জুয়ার কথা বাদ দাও, লটারিও আমি কোনোদিনও খেলিনি, কোনোদিন কারোর সঙ্গে বেট লড়িনি, বা বেট লড়েছি হ্যাঁ এটা করবো ওটা করবো সেটা করবো, কিন্তু কোনোদিন কারোরকে হেরে গিয়ে টাকা দিইনি আর জিতেও টাকা নিইনি। তো সেদিনকে ঘটনাটা হলো এটাই যে আমি গেলাম টিকিট কাটতে। তো আটটা একটা লটারি হয়, আটটার সময় হয়, কোনো নলেজ নেই এই ব্যাপারে, যেটুকুনি আমাদের সাথে হয়েছে সেটা জাস্ট বলছি। তো আটটার সময় লটারির টিকিটটা লাস্ট কাট মানে হয় আটটা অবধি, আটটার সময় খেলাটা হয়। আমরা ঠিক আটটা বাজতে তিন মিনিট আগে গেছিলাম। তো আগে যাওয়াতে ওই দোকানে প্রথম একটা দোকানে গেলাম, সে দোকান টিকিটটা বন্ধ ছিল, মানে উনি চলে গেছিলো টিকিট জমা করতে বা কিছু। তো পাশে আরেকটা দোকানে গেলাম, সেখানে দুটো টিকিট মানে দুটো বাঞ্চ ছিল, পাঁচটা করে বাঞ্চ হয়, তো দুটো বাঞ্চ ছিল।
তাহলে আমরা তাড়াতাড়ি করে নিলাম যে এক্ষুনি খেলাটা খেলে নেবো, এরম ব্যাপার। তো আমার বাপি এই লটারি টিকিট কেটেছে কতবার উনি জানে, কিন্তু আমরা জানি না, আর ওনাকে বলি ইনভলভও করিনি, বলেও নি। তো দু কাকুটা লটারির দোকানে কাকুটা বললো দুটো দুটো বাঞ্চ আছে, দুটোই নিয়ে নাও, তাহলে তিরিশ তিরিশ ষাট টাকা হয়েছিল। ভালো কথা, আমরা ষাট টাকার টিকিট কেটে নিয়েছি। প্রথমে গায়ে লাগলো যে ষাট টাকা কেটে নিলাম, ঠিক আছে কোনো ব্যাপার না। যখন উনি বললো ওনারটাও রাখি, তাহলে ওনারও বিক্রি হয়ে যাবে আর আমাদেরও তিরিশ টাকার জায়গায় ষাট টাকা হয়ে যাবে, ডাবল বাজেট আর কি। তো ওকে কেটে নিয়েছি। এবার কেটে নেওয়ার পর আটটার সময় তো খেলা হয়ে গেছে। যথারীতি আমাদের আজ ওর যে সমস্ত কাজ থাকে সেসব কাজ করেছি। কাজ করার পর বাড়ি আসার সময় আমি আর বরকে বলছি, শোন আটটা তো বেজে গেছে, নটা সাড়ে নটা বাজে তখন, চলো তাহলে দেখি, তুমি দেখতে জানো? বলছে না আমি জানি না। তাহলে আমি বাপির কাছে এসেছি, বাপিকে এসে বলছি বাপি দেখো দুটো টিকিট কেটেছি, চলো একটু দেখি। তাহলে সুব্রত আমাকে বলছিলো প্রথমে যে চলো লোকাল দোকানটাকে জিজ্ঞেস করি লোকটাকে খেলা হয়ে গেছে কিনা। তাহলে আমি বললাম দেখো ষাট টাকা কেটেছি, এটা তো কেউ জানে না, তাহলে আমরা দুজনেই জানি। তো আমরা জানি যে টিকিট কেটেছি এটা আবার কি বড় কথা, কেউ লটারিতে যেতে না, লটারি খুব বাজে জিনিস, এটা ছোটোবেলা থেকে জেনে এসেছি। তো আমি বললাম ছাড়, বেইজ্জতি হবে বেকার বেকার, তোমারও হবে আমারও হবে, তার থেকে দরকার কী আছে আমাদের মধ্যেই থাকা আমাদের ইনসাল্টিংটা, লটারিটা আমরা কিছু পাইনি। তো বাপির কাছে নিয়ে এসেছি, বাপিকে বলছি বাপি দেখে দাও তো একটুখানি, মানে মজা করে বলছি যে এটা আজকে প্রথমবার আমরা লটারি টিকিট কেটেছি বলে। তাহলে বাপি বললো দিয়ে দেখে দিচ্ছি। দিয়ে বাপি দেখলো না আমাদের নাম্বার দুটো লেগে গেছে। তুমি বিশ্বাস করবে না, রাস্তার মধ্যে ছিলাম আমি আর বাবা, মানে ঘরের বাইরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। তো আমি মাথায় ঢাকা দিয়েছিলাম, ঠান্ডা লাগছিলো, আর সোয়েটার পরেছিলাম। লিটারেলি যখন বাপি বলছে না লেগে গেছে, তাহলে আমি সোয়েটারও খুলে দিয়েছি, টুপিও খুলে দিয়েছি, মানে আমার ভেতর থেকে গরম লাগছে, আমি পাগলের মতো হাসছি। আর রাস্তার লোক দেখলে ভাববে যে কী না কী হয়েছে, আমরা এত হাসছি, কারণ আমি পুরো পাগলের মতো হাসছি, উন্মাদের মতো হাসছি। তো তারপরে দেখলাম যে পার টিকিটে মনে হয় ওয়ান টোয়েন্টি করেছিল, ওয়ান একশো কুড়ি টাকা করে, তাহলে দশটা টিকিট মানে আমাদের টোটাল হয়েছিল বারোশো টাকা। তো আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম, সত্যি সত্যি আমার টিকিট লটারির টিকিট লেগে গেছে। মানে সেদিনকে যদি আমরা আরও বেশিও কাটতাম তাহলেও কী হতো, মানে সেদিনকে রাত্রেবেলা আমি না ঘুমাতে পারছিলাম না। আমার খুব বাজে লাগে এইসব জিনিস, লটারি কাটা বা এটা। আমার মনে হয় যে কোনো মানুষ পরিশ্রম করে বড় হতে পারে, বা বুদ্ধি দিয়ে পরিশ্রম করে, মানসিক বা শারীরিক পরিশ্রম করে, মানে ফটকা ইনকাম জিনিসটা আমি একদম বিশ্বাস করি না। সেটা যখন আমার সাথে হলো তো আমি জাস্ট শক হয়ে গেলাম যে প্রথমবার লাইফে টিকিট কাটলাম আর প্রথমবার আমি বারোশো টাকা পেলাম। সেদিনকে বারোশো টাকার প্রশ্ন না, যদি ষাট টাকাও আমি পেতাম তাহলেও আমি নিজেকে লাকি মনে করতাম। কিন্তু আমার মনে মনে একটা ভয় আছে যে যেন আজকে কাটলাম আজকে পেলাম বলে আমার মধ্যে লোভটা না বেড়ে যায়। তো আমার তো ভীষণ সেদিনকে লাগছিলো, মানে আমি বুঝতে পারছিলাম না। সেদিনকে রাতে রেটে আমি এটা ওটা সেটা ভেবে অনেক বাজে বাজে ভাবছিলাম যে আমি স্বপ্ন দেখছিলাম যে আমি এত অ্যাডিক্টেড হয়ে গেছি যে জমি বাড়ি ঘর বাড়ি সব বিক্রি করে দিয়েছি, এইসব জিনিস মাথার মধ্যে আসছিলো। আর আমি আমার বরকে বললাম যে চলো টাকাটা নিয়ে আসি, কিন্তু এই টাকাটা তুমি তোমার কাছে রাখবে না, এই টাকাটা আমি আমার কাছেই রাখবো, আর এটা দিয়ে কিছু কিনে নেবো যেটা মনে থাকবে। আর যেহেতু পেয়েছি এটা একটা সারপ্রাইজিং জিনিস, তার জন্য আমি এটা দিয়ে কিছু কিনতে চাই। তো আমার বরের জন্য একটা ঘড়ি অর্ডার করেছি।
ব্যাস, এইটুকুনি ছিল। আর আমি কোনো দিন টিকিট কাটবো না। আর আমি তোমাদের সবাইকে সাজেস্ট করবো যে টিকিট কেউ কেটো না প্লিজ, কারণ পরিশ্রম করেই একমাত্র উপায় বড় হওয়া যায়। আর গরিব মানুষ যারা আছে না, তারা সবসময় ভাবে যে যাদের যদি ধার দেনা স্বপ্ন অনেক কিছু থাকে, তো তারা সবসময় ভাবে যে কোনো একটা উপায়ে যদি আমরা বড় হতে পারি, কিন্তু না, পরিশ্রম করেই মানুষ বড় হতে পারে। টাটা।